শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো দেখো, ঘড়িতে বাজছে এখন 2টা 35। তো আমি ডিউটিতে গিয়েছিলাম, তোমরা জানো। তো আজকে এই 2টা 35 মানে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দিনটা হলো দোলযাত্রার দিন, আর আজকে দোলযাত্রা, দোল পূর্ণিমা, আর আজকে বারটা হলো শুক্রবার। তো তোমাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো জানি না ব্লগটা কবে দিতে পারবো, ব্লগটা আমি বানাচ্ছি, আজকে দুপুর থেকে স্টার্ট করছি। তো আবার আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে যাব আমি মায়ের ওখানে অনেক দিন পর। তো ডিউটি থেকে আসলাম, স্নান টান করলাম, এখন গিয়ে সেরে, হ্যাঁ, দোল পুজো তো হয়ে গেছে সকালে। তো আমার দেওর যা পুজো দিয়েছে, তো আমি গিয়ে এখন ঠাকুরকে প্রণাম করব। তো তোমরা কে কীভাবে দোলযাত্রা পালন করেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলতে পারো। তো তারপর যাব মার ওখানে। তো অনেকটাই লেট হয়ে গেছি, তো মার ওখানে যাব, ওখানে গিয়ে কী কী করবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবে, তো সঙ্গে থাকো। তো সবাইকেও happy Holi. আর আমার ছোটো যা খুব সুন্দর করে যে পুজো দিয়েছে, অন্যান্য বছর আমি দিই, কিন্তু এবার তো আমি ডিউটিতে চলে গেছি, তাই দিতে পারলাম না। আর এবারে পুজোটা আমরা ওঠানেই এখানেই দিয়েছি, কেননা আমাদের ছাদের উপরে কাজ চলছে। তো অন্যান্য বছর ছাদের উপরে আমরা পুজো করি, দোল বানানো আছে সেখানে, কিন্তু এবার উপরে কাজ হচ্ছে, তাই নিচেই পুজো দিয়ে দিয়েছি। তো পুজোটা তো অনেকটা সকালেই হয়ে গিয়েছে। তো আমি আসলাম, এখন স্নান টান করে ঠাকুরকে একটু আবির দিয়ে দিলাম। তো দেখো তুলসী তলায় একটু আবির দিয়ে দিলাম। তো জায়গাটা একটু অন্যরকম হয়ে রয়েছে, মানে ইট পাথর সেগুলো আছে, কেননা বাড়িতে অনেকটাই কাজ চলছে, তাই এরকম দেখা যাচ্ছে। আর এদিকে দেখো আমার ছাদের উপরে যত টবগুলো আছে সবগুলি নিচে এখানে নামিয়ে রেখেছি, উপরে কাজ হচ্ছে, তাই টবগুলি হালতও অনেকটাই খারাপ, তাই যাই হোক পরে আমি ঠিক করে নেব। তো অনেকটা সময় পর তোমাদের সামনে আবার আসলাম। দেখো আমার মুখে রং মাখানো আছে। তো আমরা রেডি টেডি হয়ে অনেকটাই সময় হয়ে গিয়েছে, মার ওখানে চলে এসেছি। তো সবাই মিলে গল্প করছে, আর আমি কিছুটা রিলস বানিয়েছিলাম, তাই ড্রেসটা আমার চেঞ্জ করা হয়নি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড আর রমি, ও আসলো আমাদের সঙ্গে, ও রেস্ট করে নিচ্ছে। তো এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে সবাই মিলে বসে গেছি চা খেতে। আর মা এদিকে চানাচুর মুড়ি মাখছে। তো মায়ের হাতের মুড়ি মাখা খুবই টেস্ট লাগে আর খুব আনন্দ করি যখনই যাই, সবাই একসাথে হয়। তো প্রত্যেক বছরে ওইখানে গিয়ে আমরা হোলি খেলি, তো এবারও গেলাম। আর দেখো মায়ের হাতের মুড়ি মাখা হেভি টেস্ট। তো সবাই মিলে খাচ্ছি। দেখো আমার বড়দার ছেলে, আমার ছেলে, আর এদিকে বাংলা সিরিয়াল চলছে টিভিতে। তো আবার চলে আসলাম পরের দিন সকালবেলা, মানে হোলি খেলার দিন। তো সকাল সকাল বাড়িতে যখন থাকি তখন তো নিজের হাতে চা বানিয়ে খেতে হয়। আর এদিকে আসলে মানে মায়ের ওখানে আসলে সব রেডিমেড হয়ে যায়, কেননা আমার ছোটো ভাইয়ের বউ, আমার বৌদি ওরা বানিয়ে দিই, তো ওদের খাওয়া হয়ে গেছে। এখন আমি একা একা বসে খাচ্ছি। আর এদিকে দেখো আমার ছোটো ভাইয়ের মেয়েটা মানে পুচকি ছুটাছুটি করছে। তখন বাজছিল ঘড়িতে সকাল 7টা, আর ওই সময় ও হোলি খেলার জন্য হই হুল্লোড় করছে।
তো যাই হোক, অনেকটা সময় পর দেখো ঘড়িতে বেজে গেছে প্রায় 10টা, আর আমি একটু রাস্তার দিকে গিয়েছিলাম, আর ওখানে হোলি খেলা স্টার্ট হয়ে গেছে। তো আমাকে ভালো মানুষ ভালো মানুষ পেয়ে একটু রং মাখিয়ে দিল। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড, আমার ছোটো ভাইয়ের বউ, আমি, আমরা সবাই মিলে এখন হাতে হাতে চিকেনগুলো রেডি করে নিচ্ছি। তো মোটামুটি রান্না কিছুটা হয়ে গিয়েছে, তো বাকি চিকেনটা বাকি রয়েছে। তো এটা রান্না হয়ে গেলে তারপর আমরাও রং খেলতে শুরু করে দেব। তো দেখো, থালায় আমি রং নিয়ে বসে গেছি, খুব আনন্দ করছি, রং থালাতে রেডি করছি, রিলস বানাবো কিছুটা, তারপর রং খেলবো। তো রং খেলা শুরু, আর আমি নিজের গালেই নিজে রং মাখছি। তো দেখো মোটামুটি সবাই একদম আবির দিয়ে অনেকটাই রং খেলা হয়ে গিয়েছে অনেকটা সময়ের পর। তো দেখো আমার ভাইয়ের বদ্দার ছেলে, আমার ছেলে, ওরা সবাই মিলে রং খেলছে। আর আমার ছোটো ভাইটা দেখো আমার রমির সাথে কি করছে। তো মোটামুটি অনেকটাই রং খেলা হয়ে গিয়েছে। তো এখন আমরা কিছুটা রেস্ট করছি, তারপর আবার খেলবো। তো কিছুটা ঠান্ডা টান্ডা খাওয়া হচ্ছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড আমাকে মনের মতো সাজাচ্ছে, একবার দিয়েছে, দুবার দিয়েছে, আবার দিচ্ছে। তো যাক, বছরে একটা দিন দেখ, আমার গালে নাকে যেদিকে পারছে ওইখানেই দিচ্ছে। তো তোমরা কে কীভাবে কাকে রং মাখিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর তোমাদের হোলির দিনটা কীভাবে কেটেছে বলো। তো জানি আমি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো দেখো পুচকির অবস্থা খুবই খারাপ, একবার ওর গায়ে থেকে রং মুছে দেওয়া হয়েছে, কিন্তু আবার খেলছে। আর স্কুটি টুটি যা সামনে পাচ্ছে সব কিছুতে রং মাখাচ্ছে। তো আর এদিকে দেখো আমার রমির অবস্থা, ওকেও মাথায় রং দিয়ে দিয়েছে, ও এখন রেস্ট করছে। তো ও আমাদের সাথে যায় মামার বাড়িতে বেড়ানোর জন্য। আমি যখন যাই মার ওখানে ওকে সঙ্গে করে নিয়ে যাই। আর এদিকে দেখো আমার বদ্দার ছোটো ছেলে ওর পিসুকে কীভাবে রং দিচ্ছে, একদম সাদা পাউডার দিয়ে, মানে হাসছে আর বলছে বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে বলে পিসুকে রং দিচ্ছে। তো যাই হোক, দেখো আমার হাজব্যান্ড কি হাসি দিল। তো যাই হোক, আমাদের রং খেলা শেষ, সবাই স্নান টান হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো সব বাইরে গোল হয়ে বসেছে, পাশে আমার মা শুয়ে শুয়ে বাংলা সিরিয়াল দেখছে। আর আইসক্রিম খাওয়ার মধ্যে দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, তখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরা কীভাবে হোলি খেলেছো কমেন্ট করো। তো আবারও দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।